শ্রেয়াস আয়ারকে নিয়ে অনেক বড় গুড নিউজ বেরিয়ে আসতেছে। শ্রেয়াস আয়ারের জন্য অনেক বড় গুড নিউজ এবং শ্রেয়াস আয়ারের ফ্যানদের জন্য ভাই অনেক বড় খুশির খবর। শ্রেয়াস আইয়ার ভারতীয় দল থেকে শুধু একটা ফরম্যাটে সুযোগ পাচ্ছিল বারবার, যে ফরম্যাট সে ফরম্যাটটা হচ্ছে one day cricket. Last champion trophy খেলেছে ভারতীয় দল থেকে এবং টি-20 এবং টেস্ট ক্রিকেটে সে সুযোগ পাচ্ছিল না ভারতীয় দল থেকে, সে বাইরে চলছিল। এবং শ্রেয়াস আয়ারের জন্য অনেক বড় একটা গুড নিউজ আসছে, শ্রেয়াস আয়ারকে এশিয়া কাপে সুযোগ দিতে পারে ভারতীয় দল এবং টেস্ট ক্রিকেটে সুযোগ দিতে পারে ভারতীয় দল। এশিয়া কাপ শুরু হবে 9 সেপ্টেম্বর থেকে এবং শ্রেয়াস আয়ারকে সেই এশিয়া কাপে সুযোগ দিতে পারে। টি-20 ফরম্যাটে হবে এশিয়া কাপ এবছর এবং টি-20 ফরম্যাট থেকে শ্রেয়াস আইয়ার কিন্তু team India থেকে বাইরে চলছিল, তবুও শ্রেয়াস আয়ারকে ভাই এশিয়া কাপে যদি শ্রেয়াস আইয়ার সুযোগ পেয়ে যায় তাহলে টি-20 দলে কিন্তু কামব্যাক হয়ে যাবে শ্রেয়াস আয়ারের। টেস্ট ক্রিকেটেও নাকি তার কামব্যাক হতে চলেছে, এরকম খবর আসতেছে। এশিয়া কাপের পর ভারতীয় দল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে এবং সেই সিরিজে শ্রেয়াস আয়ারকে আমরা হয়তো দেখতে পাবো, এরকম খবর আসতেছে। শ্রেয়াস আইয়ার আইপিএল 2025-এ দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এবং ভালো খুব ক্যাপ্টেন্সি করেছিলেন এবং নিজের ক্যাপ্টেন্সিকে পাঞ্জাবকে ফাইনালে নিয়ে গিয়েছিল এবং দুর্দান্ত পারফরমেন্স করার জন্য অনেক কথাবার্তা উঠেছিল যে শ্রেয়াস আয়ারকে নিয়ে। ইংল্যান্ডের সফরে যখন ভারতীয় দল যায় তখন কিন্তু শ্রেয়াস আইয়ার স্কোয়াডে ছিল না, আর এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল, কেননা সেইখানে অলরেডি শুভমন গিল জায়গা পেয়েছে, সাই সুদর্শন জায়গা পেয়েছে, করুণ নায়ারের মতো খেলোয়াড় জায়গা পেয়েছে, কিন্তু শ্রেয়াস আইয়ার জায়গা পায়নি। এই নিয়ে অনেক জল্পনা চলছিল। এখন ভাই সব থেকে বড় খবর উঠে এসেছে যে শ্রেয়াস আইয়ার একসঙ্গে দুই দু জায়গায় টিম ইন্ডিয়াতে কামব্যাক করতেছে। এক তো এশিয়া কাপে টি-20 ফরম্যাটে হবে, টি-20 ক্রিকেটে টিম ইন্ডিয়াতে কামব্যাক করতেছে শ্রেয়াস আইয়ার এবং টেস্ট ক্রিকেটে তো কামব্যাক করতে শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার ফ্যানদের জন্য সত্যিই বড় একটা